আম্মা গো, তুমি ফুত ফেটো ধরছো, তোমার ফুতের মায় আছে, আমরা বেড়াইতে বুঝি না। 10 মাস 10 দিন তুমি টাইম মতো খাইতে পারছো না গো আম্মা, মাথা ঘুরায়, তোমার বমি বমি ভাব হয়ে যায়, মাঝরাত্রে আব্বাই ঘুমায়, তোমার ঘুম নাই। প্রতিটা মায় বুঝে ফুত ফেডলন কত কষ্ট, আমরা বেড়াইতে বুঝতাম না, বেড়াইতে বুঝে রে ফুত ফেডলন কত কষ্ট রে। আম্মা হারিকেন ধরাই রাখছে আব্বা, কোন সময় কি বিপদ হয়, হারিকেনটা ডিম কইরা রাখছে। বেড়ার কতক্ষণ পরে ঘুম ভাঙছে, আতরা হেদিকে দিয়া দেহে বেডি নাই। এবার আর চোখ চিন্তা আইয়া পড়ছে, গেল কো গেল কো। এবার আস্তে করে উঠটা দেখে এবার আর ওয়াইফ আন্ডার আম্মায় এবিডিয়ে জানালার পাল্লা খুললা শিখো দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। এবার পিছন দিয়া কয়, কান্দ কেরে, বাড়ির কথা মনে পড়ছে নাকি? বেডিডায় কান্দার কয়, কি আর বাড়ি ফুরান হইয়া গেছি গা, আমি তো ঘুমাইতাম চাইছিলাম, তেদি ফ্যাটের মিত্রে আডু দিয়া গুতা মারছে, আমি ঘুমাইতে চাই, আমি ঘুমাইতে পারি না। এক ঘুমে আব্বা তোমার রাত পার হইছে, আম্মায় কয়বার ঘুম ভাঙছে রে, আমি মাথা দিয়া ঢুস মারছি, আডু দিয়া গুতা মারছি, এবিডি আমাকে কইয়া চিল্লান দিয়ে উঠছে। 10টা মাস 10 দিন এমনে গেছে রে তোর মার, তোর মার প্রসব ব্যথা উঠছে, এবিডি আর এখন তো ঘুমাইতে পারে না। এবিডি খালি চিল্লায়, জিব্বাটারে কামড় দিয়া দৌড়া রাখে, বাইরে আওয়াজ গেলে সরব। তোর দাদিয়ে এবিডির হরিয়ে ছোট্ট একটা রুমের ভিতরে খেটের বিছাইয়া ফুরান খেতা দিয়া তোর মারে নিয়ে শোয়াইছে। দাই মারে খবর দিছে, উত্তর ফাড়া তাড়াতাড়ি আইও গো, আমার ফুতের বউয়ের ব্যথা উঠটা গেছে, তাড়াতাড়ি আইও। খবর পাইয়া দাই বেরিয়ে দৌড়ে আইছে, আইয়া দেহে বেরিয়ে নিজের চুলটি নিজের টান্না টান্না ছিঁড়ে, চোখটি লাল লাল, কপালে ঘাম জমে আছে। তোর মায় কুদ্দুর পরে পরে টানা দেয়, আর জিব্বাটারে কামড় দিয়া ধইরা রাখে, আওয়াজটা যেন বাইরে না যায়। দুই কোনা দিয়া পানি গিয়া রে মাথার চুলটি ভিজা গেছে। তোর মায় ডাক দিয়া কয়, ও শাশুড়ি আম্মা, আমি আর সইতে পারি না গো আম্মা, তাড়াতাড়ি দাও না দাও, নিজের জীবন নিজে দিয়া ফালাই গো আম্মা। শাশুড়িয়ে মুসকি মুসকি হাসে। এই দিনটা আমরারও গেছে। খবর দিছে তোর নানিরে, কুড্ডাতে তোর নানিয়ে দৌড়াইয়া রিক্সা লই আইছে। তোর নানিরে দেখা তোর মায় কয়, আম্মা তারা আমারে মাইরা লাইব, তারা আমার দুঃখ বোঝে না। মা গো, ও মা, দাও না দাও, দাও না দাও গো আম্মা, নিজের জীবনটা নিজে দিয়া ফালাই। তোর দাদি আর নানিয়ে অন্যদিকে তাকাইয়া মুসকি মুসকে হাসে। আমরারও তো বেআইন এই দিনটা গেছে, আমরারও তো বেআইন কল যারা উলট খায় হইলাইছে। আমার জিয়ার দোষ নাই। আর কোনো ওষুধ টষুধ আসেনি রাখছেন নি হুমি ওষুধ টষুধ? কয় হ, আপনার বেআইয়ে তো আইনা রাখছিল। কয় তাড়াতাড়ি হুমি ওষুধরা খাওয়ান, ব্যথাটা বাড়ছে। তোর আম্মায় ফুরাটা খেতা দুইটা হাতের মুডের ভিতরে লই আইছে, জান্না বাড়ুই যাই গিয়া। তোর মার জীবনটা বাড়ুই যায়, জুড়ে একটা চিল্লানো দিতে পারে না রে। আবার হঠাৎ করে তুই ফেডের ভিতরে তোর মাথাটা ছিল উফরে, ফাউডিয়া ছিল নিচে, তুই এমনি গুছো হইয়া ফেডো বইয়া আসলি। আল্লাহর তো কুদরত, তুই দুনিয়ায় আইবি, তোরে আল্লাহ একটা ডিগবাজি খাওয়াইছে, মাথাটা লইয়া আইছে নিচে, ফাউডি লইয়া গেছে উপরে। ওই ডিগবাজিটা খাওয়ানোর সময় তোর মাথাটা যখন নিচে নামছে, তোর সুইটটা দুইটা ফাও মার কলজাটা গিয়া দুইটা লাথি দিছে। লাথিটা খাইয়া তোর মা একটা চিল্লান দিয়ে বেহুশ হয়ে গেছে, দিন দুনিয়ার খবর নাই। তোর মাথাটা আস্তে করে বাড়িতে আছে রে, তোর মায় বেহুশ, তুই তোর মার ফেডেতে বাড়ি আইসস। এবার তোর মায়ও বেহুশ, তোরও কোনো শব্দ নাই। ফেরেস্তারে আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেস্তা, আমার বান্দিটা তো মরে যাইব গা, আমার বান্দিটা মরে যাইব গা রে। তাড়াতাড়ি বাচ্চাটার গায়ের ভিতরে একটা সাপ দে। এখন বাচ্চাটারে ফেরেস্তায় ইয়া সাপ দিছে, বাচ্চাটা মৃদু ব্যথা পাইয়া ওয়া ওয়া করে কান্দা উঠছে। এই কান্নার আওয়াজ তোর মার কানো গেছে। আল্লাহর কুদরত রে, কোড়ামিনার কাজ দিছে, তোর মায় জাগাত হুশ ফিরে গেছে।
তোর মায় ডাক দেয় কয় আম্মা, তোর নানি রে কয় আম্মা, আম্মা গো আম্মা, কি সন্তান প্রসব করলাম গো আম্মা, তাড়াতাড়ি কুলে দাও। তোর মার কুলো নিয়া তোরে দিছে তেনা দিয়া ফেসাইয়া। 10 মাস 10 দিন কষ্ট দিছত, খাইতে দিছত তা, ঘুমাইতো দিছত তা, আইতার সময় কলজাটাতে একটা লাথি দিয়ে আইছত, সবদি বুললা তোর মায় তোরে কুলো লইয়া বুকটার লগে জাতা দিয়া ধরছে। তোর গায়ের এমন একটা জায়গা নাই যেই জায়গায় তোর মা চুমা খায় না।